তোমার জীবন তোমার হাতে। তুমি কি কখনো তোমার জীবন নিয়ে হতাশ বোধ করেছো? মনে হয়েছে যে সবাই এগিয়ে যাচ্ছে, আমি আর পিছিয়ে পড়ছি? বিশ্বাস করো, এমনটা আমাদের সবার সাথেই হয়। কিন্তু তোমার জীবনের গল্প এখনো শেষ হয়নি। তুমি যদি নিজের জীবনকে বদলাতে চাও, তবে আজ থেকেই শুরু করতে হবে। মনে রেখো, তুমি পারবে। তোমার ভেতরে সেই সব ক্ষমতা আছে যা তোমার ভবিষ্যৎকে নতুন রূপ দিতে পারে। দেখো, পৃথিবীর সফল মানুষগুলোর দিকে তাকাও। তাদের জীবন সহজ ছিল না। তাদের প্রত্যেকের কোনো না কোনো কষ্টের ভেতর থেকে গেছে। যখন স্টিভ জবস ছিল, তার নিজের কোম্পানি থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। তখন সে কি থেমে গেছিল? না, সে আবার শুরু করেছিল। তখন অ্যাপেলকে পৃথিবীর সেরা কোম্পানিগুলোর মধ্যে একটাই পরিণত করেছিল। ক্রিকেটার সচিন টেন্ডুলকার ছোটবেলায় বারবার ব্যর্থ হলেও হাল ছাড়েনি। তাদের থেকে আমরা একটা শিক্ষা বিষয় শিখি, জীবনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু সেই চ্যালেঞ্জগুলোই তোমার শক্তি হয়ে উঠবে। তুমি যদি আজ তোমার নিজের দায়িত্ব নিজের হাতে নাও, তাহলে কোনো কিছুই তোমার আটকাতে পারবে না। প্রথমেই দরকার নিজের উপর বিশ্বাস। যদি তুমি নিজেকে নিয়ে ভাবো যে আমি পারবো না, তাহলে তুমি আগে থেকেই হেরে বসে আছো। তাই এখনই সিদ্ধান্ত নাও যে তুমি পারবে। ছোট ছোট পদক্ষেপ নাও। প্রতিদিন সকালে উঠে নিজের লক্ষ্য নিয়ে 10 মিনিট চিন্তা করো। যা কিছু তোমার কষ্ট দিচ্ছে সেগুলো সমাধান বের করার চেষ্টা করো। প্রতিদিন 1% ভালো হওয়ার লক্ষ্য রাখো। তুমি যদি প্রতিদিন ছোট ছোট পরিবর্তন করো, এক বছরের মধ্যে তুমি এমন একজন মানুষ হয়ে উঠবে যা তুমি কল্পনাও করতে পারোনি। মনে রেখো, সফলতা কোনো ম্যাজিক নয়, প্রতিদিনের পরিশ্রম আর ধৈর্যের ফল। জীবনে অনেক সময় এমন হবে যখন তুমি একেবারে একা হয়ে যাবে, চারপাশের মানুষ তোমাকে ভুল বুঝবে, তোমার স্বপ্নকে অবহেলা করবে। চিন্তা মনে রেখো, সফল মানুষরা বাইরের কটাক্ষকে কান দেয় না, তারা নিজের লক্ষ্য অটল রাখে। তুমি হয়তো ভাবছো, এত বড় স্বপ্ন কিভাবে পূরণ করব? উত্তর খুবই সহজ, ছোট ছোট কাজ দিয়ে শুরু করো। আজ যদি তুমি 1 ঘন্টা নিজের লক্ষ্য কাজ করো, কাল সেটা 2 ঘন্টা হবে। ধীরে ধীরে তোমার স্বপ্ন বাস্তবে পরিবর্তন হয়ে যাবে। বন্ধু, তুমি কত বড় স্বপ্ন দেখবে, তত বড় বাধা আসবে। কিন্তু তুমি যদি সেই বাধাগুলোকে পেরিয়ে এগিয়ে যাও, তাহলে সবাই একদিন তোমার সাফল্যর গল্প বলবে। আজ থেকেই শুরু করো। জীবন একটাই, সময় খুব দ্রুত চলে যায়। তুমি যদি আজ সময় নষ্ট করো, তবে একদিন আফসোস করবে। কিন্তু আজকের পরিশ্রম তোমার ভবিষ্যৎকে এমন এক জায়গায় নিয়ে যাবে, যেখানে তুমি নিজের নিজের গর্ব করবে। তোমার সাফল্য নিশ্চিত। তুমি হাল ছেড়ে দিও না। তোমার ইচ্ছাশক্তি, তোমার পরিশ্রম আর তোমার স্বপ্ন, এই তিনটা জিনিস তোমাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দেবে। কারণ কি জানো? কারণ তুমি একজন সুপার হিরো।